নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পাবদা মাছের তেঁতুল ফোরন রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো পাবদা মাছের অনেক কিছু খেয়েছো, এই নূতন ধরনের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো। চলো মাছের মধ্যে আমি লবণ হলুদটা মেখে নিচ্ছি, আর কড়ার মধ্যে তেল গরম করে রেখেছি। লবণ হলুদটা মাখিয়ে নিয়ে মাছটাকে ভেজে নেব। চলো লবণ হলুদ মাখা হয়ে গেছে, মাছটাকে ভেজে নেব। দেখো কড়ার মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, আর সর্ষের তেলটা গরম হয়ে গেছে। মাছগুলোকে আমি উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি। পাবদা মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। তবে ছোটো ছোটো মাছগুলো খুব কড়া করে ভাজবো না, দু তিন মিনিটের মতো ভেজে মাছগুলোকে নামিয়ে নেবো। দেখো পাবদা মাছগুলো উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। আর বাকি যে দুটো আছে ওগুলোকে আমি একইভাবে ভেজে নিচ্ছি, ওইগুলো আর দেখাচ্ছি না। মাছ তো ভাজা হয়ে গেছে। এরপর দেখো সমস্ত মশলা আমি সম পরিমাণে নিয়েছি। নিয়েছি সাদা সর্ষে, পোস্ত, আর এখানে নিয়েছি পাঁচ ফোড়ন আর দু টুকরো তেঁতুল, কাঁচা তেঁতুল নিয়েছি। এরপর মশলাগুলো আমি সব আলাদা আলাদা করে বেটে নিচ্ছি। সমস্ত মশলা আমি এক টেবিল চামচ করে নিয়েছি।
চলো সমস্ত মশলা আলাদা আলাদা করে বাটা হয়ে গেছে। এরপর মাছের ঝালটাকে বানিয়ে নেব। যেই তেলের মধ্যে আমি মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন বাটা। পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। পাঁচ ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পোস্ত বাটা। এরপর দিয়ে দেবো স্বাদ স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি মশলা বাটা জল। আর একটু জল অ্যাড করলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো কাঁচা তেঁতুল। তেঁতুলটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখো তেঁতুলগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর ঝোলটা আমি টেস্ট করে দেখব আমি যেভাবে টক চাইছি সেভাবে হয়েছে কি না।
টকটা একবারেই ঠিকঠাক হয়েছে। এরপর আমি তেঁতুলগুলোকে তুলে নিচ্ছি। খুব বেশি টক হলেও হবে না, হালকা টক ছুঁয়ে যাবে এমন ভাব বানাতে হবে। দু টুকরো তেঁতুল তুলে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটা। এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। চলো এরপর মাছটা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর যে তেঁতুলটা আমি তুলে রেখেছিলাম ওটা গার্নিশের জন্য দিয়ে দিলাম। পাবদা মাছের তেঁতুল ফোড়ন কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।